আসসালামু আলাইকুম। আপনি যে কোনো ডকুমেন্ট আপনি পিডিএফ তৈরি করতে পারবেন মোবাইলের মাধ্যমে। কিভাবে করবেন আজকের ভিডিওর মাধ্যমে মূলত আমি দেখিয়ে দিব আপনারা কিভাবে আপনার পিডিএফ তৈরি করতে হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্লে স্টোর থেকে প্রথমে একটি অ্যাপ ইনস্টল করে নিতে হবে। আমি প্লে স্টোর ওপেন করে নিচ্ছি। সার্চ বারে গিয়ে ক্যাম স্ক্যানার লিখে সার্চ করে নেবেন। দেখতে পাচ্ছেন লোগোটা আপনি চিনে রাখেন, এটা ওপেন করে নেবেন। ওপেন করে নিলাম, দেখতে পাচ্ছেন যে ওপেন হচ্ছে। দেখতে পাচ্ছেন যে আমি অ্যাপটি ওপেন করে নিচ্ছি, অ্যালাউ করে নেবেন। আমি যে ছবিটি পিডিএফ করতে চাচ্ছি এই ছবিটি এখানে ইম্পোর্ট করতে হবে, এর জন্য ইম্পোর্ট ইমেজে ক্লিক করে নেবেন। তারপর আপনার গ্যালারিতে শো করবে। আমি কিছু ডকুমেন্ট করবো, এর জন্য আমি ডকুমেন্টটা সিলেক্ট করে নিলাম। দেখতে পাচ্ছেন আমি অলরেডি ডকুমেন্টটা সিলেক্ট করে নিলাম। নিচে দেখতে পাচ্ছেন সিলেক্টে ক্লিক করবেন, ইম্পোর্টে ক্লিক করে দিলাম। প্রসেসিং হচ্ছে, আমার দুইটা ছবি কিন্তু চলে আসছে। আমি যদি আরও চাই যে আমি অ্যাড করতে, তাহলে দেখতে পাচ্ছেন যে এখানে ক্যামেরা আইকন, এখানে ক্যামেরা আইকনে ক্লিক করে অ্যালাউ করে নেবেন। তারপর আমি গ্যালারি থেকে নিয়ে নিচ্ছি, আপনি ইচ্ছাগুলো ছবি তুলে নিতে পারবেন। জাস্ট আমি এটা নিয়ে নিলাম, সিলেক্টে ক্লিক করুন, পরে ক্লিক করে নেবেন। জাস্ট ঠিক চিহ্ন নেক্সটে ক্লিক করে নেবেন। আপনি ইচ্ছে মতো আপনার ছবিটা বাড়িয়ে ছোটো করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি করে নিচ্ছি। আমি কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন যে আমি তিনটা কিন্তু পিডিএফ করে নিব, এর জন্য দেখতে পাচ্ছেন যে পিডিএফ এ ক্লিক করে নেবেন। দেখতে পাচ্ছেন যে শেয়ারও ক্লিক করবেন। করার পর দেখতে পাচ্ছেন আপনি কীভাবে সেভ করবেন। সেভ করার জন্য আপনি দেখতে পাচ্ছেন এখানে হোয়াটসঅ্যাপ, জিমেল আপনার মতো আপনি করে নেবেন। দেখতে পাচ্ছেন প্রিন্টে ক্লিক করে নেবেন। করার পর দেখতে পাচ্ছেন পিডিএফ এ ক্লিক করবেন। করার পর দেখতে পাচ্ছেন সেভে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আমারটা কিন্তু অলরেডি পিডিএফ হয়ে গেছে। এইভাবে কিন্তু আপনারা পিডিএফ করে নিতে পারবেন। সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং দুর্দান্ত লেভেলের ভিডিও পাওয়ার জন্য সঙ্গেই থাকুন।